ইজরাইলি হানার নিন্দা জানিয়ে ফিলিস্তিনি বাসীদের জন্য প্রার্থনা সভা আয়োজিত হল রাজনগরের খোদাইবাগ গ্রামে। দীর্ঘদিন ধরে ইসরায়েলি ও প্যালেস্টাইনের যুদ্ধে নিহত ও জখম হয়েছে বহু ফিলিস্তিন। টেক ইজরাইলি হানার নিন্দা জানিয়ে নিহত এবং জখম সমস্ত ফিলিস্তিনিদের জন্য বিশেষ প্রার্থনা সভা আয়োজিত হল রাজনগরের খোদাইবাগ গ্রামে। স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে ও গ্রামবাসীদের ব্যবস্থাপনায় এই সভা আয়োজিত হয়। সভায় উপস্থিত পীর সাহেব সাইফুল হোসেন বোখারি বলেন, ফিলিস্তিন সহ দেশের অন্যান্য রাজ্যে মুসলিম সম্প্রদায়ের মানুষদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে তা বন্ধ হোক এবং হিন্দু মুসলিম সকলেই যাতে একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে তার প্রচেষ্টা সকলেরই করা উচিত। একই সঙ্গে আসন্ন লোকসভা নির্বাচনে ভেদাভেদ সৃষ্টি না করে ভোট যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই বার্তায় দেন পীর সাহেব সাইফুল হোসেন বুখারী।
অনুষ্ঠানে ওই ফিলিস্তিনে যে অত্যাচার চলছে ছোট ছোট বাচ্চার উপর, আমাদের মুসলিম ভাইদের উপর, ওর দোয়া প্রার্থনা একটা যে এটা বন্ধ হোক, এটাই সবার প্রার্থনা দোয়া। আর আমি চাইছি যে আল্লাহর কাছে দোয়া করবো যে এই যুদ্ধটা থেমে যাক, যুদ্ধ কারোর জন্য ভালো নয়। আর আমাদের ভারতবর্ষ যেন সবাই এক থাকে, আমাদের হিন্দু মুসলিম ভাই ভাই থাকি আমরা, কোনো রকম কোনো ঝামেলা না হয় বা শান্তিতে আমরা থাকি, সেটাও আল্লাহর কাছে আমি প্রার্থনা করব, দোয়া করব। আর আপনাদের সবার কাছে অনুরোধ যে নিজেদের মধ্যে ভালোবাসা রাখুন, চাহে হিন্দু হোক চাহে মুসলিম হোক, নিজেদের ভাই ভাই আমরা কোনো কিছু যেন নিজের ভেদাভেদ না থাকে, এটাই আমি প্রার্থনা করবো, আমি আবেদন করবো, অ্যাপিল করবো। আমি ভোট নিজের জায়গায় থাক, নিজেদের মধ্যে যেন সম্পর্কটা ভালো থাকে, কোনো কিছু যেন নিজেদের মধ্যে ভেদাভেদ মারামারি ঝগড়া না হোক। ভোটে ভোটের জায়গায় থাকবে, আমরা শান্তিতে ভোট দেবো, যে যেমন যার পছন্দ সে ভোট দেখ, কারোর বাধা সৃষ্টি না হয়, বাস এটাই বলবো। আর শান্তি থাকুন না, ভোটটা তো ভোটটা এক পাঁচ বছর পর একবার আসবে, কিন্তু আমাদের তো লাইফ টাইম থাকতে হবে আমাদেরকে একসঙ্গে, তো সেই একসঙ্গে যেন ভালোভাবে আমরা থাকি, ভালোবাসার মধ্যে থাকি, বাস এটাই।
উপস্থিত ছিলেন স্থানীয় মাওলানা, মৌলভী ও সমাজসেবীগণ।
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.